ঝিনাইদহ জেলার কালীচর ইউনিয়নের তরুণ কবির ফয়সাল একজন গতিশীল কন্টেন্ট ক্রিয়েটর। নিজের সৃজনশীলতা দিয়ে দুই হাজার বাইশ সালে কন্টেন্ট তৈরির কাজ শুরু করেন। শুরুটা ছোট ছোট হাস্যরস ভিডিও দিয়ে করেছিলেন তিনি। এরপর খুব অল্প সময়ে দর্শক পরিচিতি পান এই তরুণ। কবিরের প্রতিভা তার একক চেষ্টার বাইরেও প্রসারিত। আজাইরা পাবলিক নামে তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে আট লাখের বেশি সাবস্ক্রাইবার রয়েছে, যেখানে একদল তরুণ তার সঙ্গে কাজ করছেন। সামাজিক মাধ্যমে এই তরুণের অনুসরণ করেন প্রায় দুই লাখ মানুষ। এছাড়াও আজাইরা পাবলিক পেজের ফলোয়ার প্রায় ছয় লাখের বেশি। টিকটক, ইনস্টাগ্রামেও রয়েছে তার লাখের অধিক ফলোয়ার। এই তরুণ মনে করেন দর্শকরাই তার যাত্রার অবিচ্ছেদ্য অংশ। কবির বলেন, আমি চাই ভবিষ্যৎ নির্মাতারা যেন তাদের আবেগ এবং সততাকে ধরে রেখে কাজ করেন। বর্তমান সময়ে হাসিটাই সেরা ওষুধ। আমি সব সময় চেষ্টা করি মানুষকে সেই বিনোদন যোগানোর। তিনি বলেন, বর্তমানে আমাদের চ্যানেলে ছোট নাটক থেকে শুরু করে বিভিন্ন সামাজিক বিষয় সম্পৃক্ত ভিডিও তৈরি করা হচ্ছে, যা মানুষকে বিনোদিত করছে, একই সঙ্গে সমাজে একটি বার্তা পৌঁছে দিচ্ছে।